আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তোফায়েল আহমেদ মিয়া জাহিদ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি একটা ডিজিজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। স্কিনের একটা ডিজিজ, মানে চর্মরোগের তো অনেকগুলো ডিজিজ থাকতে পারে, তো চর্মরোগের মধ্যে যে সবচেয়ে যে কমন ডিজিজটা সেটা হলো আমাদের স্কেবিস নামে এক ধরনের রোগ। স্কেবিস আপনারা হয়তো এটাকে ফুসকুড়ি, পাঁচ খোসরা এগুলো নামে চিনে থাকেন, কারণ এই ডিজিজটা এখন সর্বত্র ছড়িয়ে পড়তেছে। আমি বন্যা পরবর্তী আমার এলাকায় আমি একটা হেলথ ক্যাম্প করি, যেখানে আমি তিনশো রোগীর মধ্যে দুশো রোগীর স্কিনে বিভিন্ন সমস্যা দেখা দেয়। স্কিনে বিভিন্ন রোগগুলোর মধ্যে সবচেয়ে যেটা কমন হলো স্কেবিস নামে এক ধরনের রোগ। স্কেবিস এক ধরনের সার্কোপটিস স্কেবি, এটা পরজীবী দ্বারা হয়ে থাকে, জীবাণু দ্বারা হয়ে থাকে। এই স্কেবিসটা এটা একটা আট পা বিশিষ্ট স্কেবিস, যেটা সার্কোপটিস স্কেবিস আর কি, সেটা আসলে আমরা খালি চোখে দেখতে পাই না, যে আমরা ইলেকট্রন মাইক্রোস্কোপের প্রয়োজন হয় দেখতে হলে। এটা যখন আপনার শরীরে কন্ট্যাক্টে আসবে, আপনার স্কিনে যখন আসবে, সেটা আপনার স্কিনকে ব্যাত করবে, ব্যাত করে নিচে গিয়ে সারা ওই জীবাণুটা এখানে ডিম পারবে, বংশ বিস্তার করবে এবং এক ধরনের <clears throat> চুলকানি সৃষ্টি করবে, মানে ইচি ডেভেলপ করবে। রোগীর যে সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসে, আমি গতদিন একটা স্কেবিসের রোগী দেখেছিলাম। যে সমস্যাটা নিয়ে আসলো, রোগীদের যে হাতের আঙ্গুলে যে চিপা চাপায় গুটি গুটি দানা র্যাশের মতো দেখা দিবে এবং অনেক চুলকাবে এবং আমাদের হাতও দেখা দিবে, আমাদের বগলের চারপাশে হতে পারে, পেটে হতে পারে, আমাদের নাভি চারপাশে হতে পারে এবং কি যৌনাঙ্গ হতে পারে এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে পায়ের তালুতে হতে পারে। কারণ এই ডিজিজটা সবচেয়ে বেশি আক্রান্ত হয় ছোট শিশুরা। এই ডিজিজটা যদি পরিবারে কারো হয়ে থাকে তাহলে আমাদের আমরা পরিবারের সকল সদস্যদেরকে ট্রিটমেন্ট করি, কারণ এটা এক ধরনের ছোঁয়াচে রোগ। তাই এই ডিজিজটা নিয়ে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এই ডিজিজটা সবচেয়ে মজার একটা ইন্টারেস্টিং ব্যাপার ব্যাপার হলো, এই ডিজিজটা যাদের হয় তাদের রাতে বেশি চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেক ভালো লাগে চুলকাতে, এবং চুলকাতে চুলকানোর সময় ওইখান থেকে পানি বের হয়ে যায়। তাই আপনারা যদি এই সব সমস্যা নিয়ে উঠে ভুগে থাকেন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের কিছু উপদেশ মেনে চলতে হবে। আমি আজকের এই ভিডিওতে এতটুকুই বললাম। নেক্সট ভিডিও এই ডিজিজ নিয়ে আমি আপনাদের চিকিৎসা এবং প্রতিরোধ কীভাবে করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। আপনারা জেনে অনেকে জেনেছেন আমি এখন নিয়মিত চেম্বার করতেছি রাজধানী মহাখালী এরিয়াতে পাগলারপোল মসজিদ শাহিনবাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।